জাতির উদ্দেশ্যে কিছু কথা বলি, এই বোকা জাতির উদ্দেশ্যে কিছু কথা বলি। হিরো আলম সাহেব কয়দিন আগেই বলেছে যে আমি কোনোদিন আর বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। হুট করে এত নায়িকার ভেতরে কেন ইতির সাথে বিয়ের ঘোষণা দিয়েছে? সে তেইশ তারিখ শুক্রবার, মে মাসের তেইশ তারিখ শুক্রবার আমার সাথে দেখা করেছে। দেখা করে সে রিকোয়েস্ট করে ইতিকে গালিগালাজ করতে বলেছে যেন ইতি ভয় পেয়ে যায়। আরেকটা কথা বলি, ইতির কাছে সে ড্রিঙ্ক করে ইতির সাথে শারীরিক সম্পর্ক করে, তখন ওই মেয়ে তো চালাক, আগে নাকি ওর তিনটা বিয়ে হয়েছিল, আর এ তো সেই চালাক মেয়ে, সে কি করেছে কিছু ভিডিও করে রেখেছে। আমি তো ভাই, আমাকে তো হুজুর দিয়ে বিয়ে করেছিল, আমি কেন ভিডিও করতে যাব বলেন? আর তাকে তো আমি বিশ্বাস করতাম, এসব চিন্তা ভাবনা তো আমার মাথায় ছিল না। কিন্তু ইতিকে একদিকে আমি খুবই চালাক মেয়েই আমি মনে করি, কাজের কাজ করেছে। সে ভিডিও করে আলমকে বলেছে তুমি তাড়াতাড়ি ন্যাশনাল চ্যানেলে জানাবে, মানে ন্যাশনাল টেলিভিশনে তুমি জানাবে যে তুমি আর আমি প্রেমের সম্পর্কে আছি আর খুব তাড়াতাড়ি বিয়ে করতে যাচ্ছি। বুঝতে পেরেছেন? ব্ল্যাকমেল করছে ইতি, হচ্ছে আলমকে ব্ল্যাকমেল করছে। আসলে আলমের এইরকমই হওয়া উচিত, ও যে ক্যারেক্টারের লোক তাতে এরকম হওয়াই উচিত। ওর আসলে এরকম, এই জন্য ও আর কি বিয়ের ঘোষণা দিয়েছে। বিয়েটাও তাড়াতাড়ি হয়ে যাবে, না হয়ে গেছে তারও কোনো ঠিক নাই। কিন্তু আপনাদেরকে বলি, আবার আমাকে বোকা বানিয়েছিল, বুঝতে পেরেছেন? আমাকে দিয়ে ইতির নাম্বার সে নিজে আমাকে দেয়, দিয়ে সে হচ্ছে ইতির সাথে আমার কথা বলায় সেই রেকর্ডিং রেখে কেটে কেটে পুরো কথা কিন্তু আমার কাছে আছে, সময় মতো আমি দিয়ে দিব। কারণ কথার সময় রেকর্ডিং আমিও করেছি, কারণ আলম সাহেবের সাথে ছিলাম তো, ওই বিশ্বাসটা এখন আর করতে পারি না, এই জন্য রেকর্ডিং রেখেছিলাম, বুঝতে পেরেছেন? কারণ ওরা তো কেটে কেটে দিয়েছে। ফোনটা দাও তো, আরেকটা রেকর্ডিং একটু শোনাই। আর ওনার দাঁড়ান, আরেকটা ভিডিওতে আমি একটা ওনার আরেকটা বিষয় কথা বলবো, কারণ এই টপিকে আবার ওই কথা বলা যাবে না। বুঝতে পেরেছেন যে আলম সাহেবকে ব্ল্যাকমেল করেছে, এটা আমি খুশি হয়েছি, কারণ ওর এরকমই হওয়া উচিত, বুঝতে পেরেছেন? ওর তো একটু আলু কচুর দোষ, ও তো যেখানেই যায় ও চুবনি খায়, এই জন্য ওর ব্ল্যাকমেল হওয়া একেবারে ওর পারফেক্ট জুড়ি হয়েছে। ইতি ইতি ওকে একেবারে শিক্ষাটা দিতে পেরেছে, বুঝতে পেরেছেন? ভিডিও করে রেখেছে, সেই ভিডিও যদি ইতিকে বিয়ে না করে, আপনারা নিজেরা একটু চিন্তা করেন তো, হুট করে বিয়ের কথা কেন বলেছে, কেন? এবার একটু মিলিয়ে দেখুন। বাই।